শুভ দুপুর, এখন বাজে 1টা। তো অনেক আগে পুজো পাঠের পর্ব কমপ্লিট করে ফেলেছি। তো দেখো আজকে কিন্তু আমার গিরিশোনা এই আর মধুসূদন এই যে, আর এখানে কেশব, এখানে মদনমোহন, ওদিকে বলরাম। তো দেখো এই ড্রেসটা নিয়ে তোমাদের সাথে আমি কথা বলেছিলাম, এই ড্রেসটা আমার এত পছন্দ হয়েছিল। তো এই ড্রেস করবো বলে ছিটটা নিয়ে এসেছিলাম, মানে ছিট কাপড়টা কেটে নিয়ে এসেছিলাম। তো দেখো সবার ড্রেস কিন্তু ফাইনালি হয়ে গেছে, আর মদনমোহনেরটাও হয়ে গেছে, এই সরি গিরিশোনারটাও হয়ে গেছিলো, কিন্তু গিরিশোনার গায়ে হয়নি, যেহেতু আমি মাপটা অত সঠিকভাবে নিইনি, তো একটু গলাটা ছোট হয়ে গেছে, তাই জন্য আবার রেডি করতে হচ্ছে। তো গিরিশোনার আজকে এই পাঞ্জাবি আর এটা পরিয়ে দিয়েছি। তো দেখো ফাইনালি এই যে এই ড্রেসগুলো পরেছি, তা ড্রেসগুলো কেমন লাগে তোমরা জানিও তো। এই দেখো সবার কিন্তু এই ড্রেস, যেহেতু আজকে সবার নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। এই যে এগুলো সব কিন্তু হাতে বানানো হয়, ওইদিকে বলরামেরও এই ড্রেস আর মদনমোহনও এই ড্রেস। সবাইকে একরকম ড্রেস পরাবো বলে আমি কিন্তু রেডি করেছিলাম। সবাইকে পরানোর পরে আমি গিরিধারীকে যখন পরাতে যাচ্ছি তখন দেখছি ছোটো হয়ে গেছে, মনটা এত খারাপ লাগলো। গিরিধারেরও আজকে মনটা খুব খারাপ, সবাই যেহেতু নতুন নতুন ড্রেস পরেছে। অবশ্য আমার গিরিধারী সবসময় নতুন ড্রেসই পরে, তবুও বাড়ি নিজে হাতে বানানো জিনিস একটা আলাদাই শান্তিজনক ভগবানকে পরানো। তো যাই হোক, এই ড্রেসগুলো কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও। আর গিরিধারীরও পরাবো, আর যেহেতু তো গিরিধারীর একটু মনটা অন্ধকার অন্ধকার, একটু সবাই যেহেতু নতুন নতুন ড্রেস একরকম ড্রেস পরাবো ভাবলাম, তো হয়ে ওঠেনি। তো একটু পরেই গিরিধারীকে পরিয়ে দেবো। তো দেখো আজকে কিন্তু চরণ সেজে উঠেছিল। এখানে দেখো কত বড় টগর ফুটে, টগর আর এই যে স্থলপদ্মগুলো, আর এখানে আছে কাঠমল্লিকা। আর এখন কিন্তু গাছে বেশ ভালো ফুল ফুটছে, ঈশ্বরের কৃপায়। আর এখানে দেখো কত স্থলপদ্ম, এই যে স্থলপদ্মগুলো ফুটেছে। এই গিরিধারীর হাতে একটা কিন্তু স্থলপদ্ম। কি অদ্ভুত লীলা ভগবানের, তাই না? যে সকালবেলা যখন আমি এই ফুলগুলো তুলি একদম ফুট সাদা থাকে, যখন পুজো দিয়েছি তখন সাদা, আস্তে আস্তে দেখো একদম পুরো ইয়ে হয়ে গেছে, পিঙ্ক কালার হয়ে গেছে, সব ভগবানের লীলা। তো যাই হোক, গিরিশোনারটাও হবে ড্রেস, একটু ছোট হয়ে গেছে, যাক একটু খুলে ড্রেসটা অন্য টাইপের করে নিতে হবে। এই হচ্ছে আজকের লুক সবার, সবাই এই যে। আর রইল তোমাদের সাথে শেয়ার করা মহাপ্রসাদ, যেটা আমি তোমাদের সাথে নিত্যদিন শেয়ার করে থাকি। তো চলো আজকের মহাপ্রসাদে কী কী আছে তোমাদের দেখাই। এখানে আছে গরম গরম অন্ন, ঘি, এখানে হচ্ছে কিন্তু উচ্ছে আলু ভাজা, এখানে পেঁপে ভাজা, এখানে ঝিঙে, এখানে আলুর রসা একটা, এখানে শসা, আর এখানে আছে মানে চাটনি টাইপের আচার, ঝাল ঝাল চাটনি টাইপের আচার। আর এটাই দিয়েছে আজকে ভগবানকে ভোগ নিবেদন করেছি, আর এটাই আজকে মহাপ্রসাদ। তা প্রত্যেকটা আইটেমের পরে কিন্তু তুলসী পত্র দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে গেছিলাম।
আর যেটা সবচেয়ে প্রিয় জিনিস সেটা আমি প্রতিদিন দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে তুলসীর মঞ্জুরি। সেটা ভগবানকে চরণে তুলসী মঞ্জুরি আমি আজকেও দিয়েছিলাম। তা এই হচ্ছে কি পুজো পাঠের পর্ব আর মহাপ্রসাদ। তো তোমরা জানো ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো বন্ধুরা দেখো, তোমরা সবাই দর্শন করে নাও ভোগ আর ড্রেস দিয়ে আর গিরিসোনাদের দিয়ে এই পুরো ভিডিওটা সব মিলেমিশে কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাথে থেকে আমাদের পাশে থেকে। চলো এখন সবাই মিলে প্রেমছে বলো দেখি, রাধে রাধে।